হ্যালো বন্ধুরা, ছোট্ট দানার মতো দেখতে কিশমিশের ভিতরে লুকিয়ে আছে অবিশ্বাস্য স্বাস্থ্যগুণ। প্রতিদিন মাত্র কয়েকটি কিশমিশ খেলেই শরীরে এমন কিছু পরিবর্তন আসবে যা হয়তো আপনি কল্পনাও করতে পারবেন না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকের উপকারিতাটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করবে। এক, শরীরের শক্তি বাড়ায়। কিশমিশে থাকে প্রাকৃতিক গ্লুকোজ ও ফ্রুক্টোজ, যা শরীরে তাৎক্ষণিক এনার্জি যোগায়। তাই যারা সবসময় ক্লান্ত হয়ে পড়েন, বিশেষ করে যারা শরীরে দুর্বলতা অনুভব করেন, তাদের জন্য কিশমিশ হতে পারে একদম প্রাকৃতিক শক্তির উৎস। দুই, রক্ত বাড়ায় ও অ্যানিমিয়া দূর করে। কিশমিশে আছে প্রচুর আয়রন ও কপার। নিয়মিত কিশমিশ খেলে শরীরে রক্তের ঘাটতি পূরণ হয়, অ্যানিমিয়া দূর হয় এবং মুখমণ্ডল হয় আরও সতেজ। তিন, হজম শক্তি বাড়ায়। কিশমিশের ফাইবার হজমে দারুণ কাজ করে, কোষ্ঠকাঠিন্য দূর হয়, খাবার সহজে হজম হয় এবং পেটের ভেতর আরাম পাওয়া যায়। চার, হাড় মজবুত করে। কিশমিশে থাকা ক্যালসিয়াম হাড়ের জন্য খুবই কার্যকরী। যারা হাড়ের ব্যথায় ভোগেন তাদের জন্য প্রতিদিন কিছু কিশমিশ খাওয়া হতে পারে প্রাকৃতিক ওষুধ। পাঁচ, ত্বক উজ্জ্বল ও দাগমুক্ত করে। কিশমিশে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের ভিতরের টক্সিন বের করে দেয়। এর ফলে ত্বক হয় উজ্জ্বল, ব্রণ ও দাগ কমতে শুরু করে। তো প্রিয় দর্শক, দেখলেন তো কিশমিশের মতো একটি সাধারণ শুকনো ফল শরীরের কত আশ্চর্য পরিবর্তন আনে। তাই আজ থেকেই প্রতিদিন অল্প করে হলেও কিশমিশ খাওয়ার অভ্যাস করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন স্বাস্থ্য টিপস পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।